বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত নেশার রমরমা বাণিজ্য চলছে। রাজ্য থেকে গাঁজা পাচার, অন্যদিকে রাজ্যে আগমন ঘটছে বিভিন্ন নেশা জাতীয় কফ সিরাপের। আবারও কুড়ি লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করলো বাজারিছড়ার চুড়াইবাড়ি এবং চুড়াইবাড়িতে। আর পুরো ঘটনায় ধৃত এক। জানা গেছে, গুয়াহাটি থেকে ত্রিপুরায় পাচারের পথে বাজারিছড়া থানাধীন চুড়াইবাড়ি ওয়াচ পোস্টে পুলিশের হাতেই ধরা পড়ে প্রায় কুড়ি লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ এবং সাথে গাড়ির চালককেও পুলিশ আটক করেছে। এই মর্মে গেট ইনচার্জ প্রণব মিলি গোটা বিষয় নিয়ে জানাচ্ছেন যে রবিবার সকালে এএস ইউপিসিএন নম্বরের একটি শীত বস্ত্র বোঝাই মা অন্নপূর্ণা বেসরকারি ট্রান্সপোর্ট সংস্থার কন্টেইনার গাড়ি চুড়াইবাড়ির পুলিশ চেকিং গেটে পৌঁছালে গাড়িটিতে যথারীতি তল্লাশি চালায় কর্তব্যরত পুলিশ। আর এতেই বিভিন্ন শীত বস্ত্রের আড়াল থেকে বারো কার্টুনে এক হাজার নশো কুড়ি বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য কুড়ি লক্ষাধিক টাকার হবে। এবং পুরো ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে, অর্থাৎ গাড়ির চালককে গ্রেফতার করা হয়েছে। তার নাম গুলফাম আলী, বাড়ি তার উত্তরপ্রদেশে। এই মর্মে পুলিশ সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতকে সোমবার আদালতে তোলা হবে এবং অসম পুলিশের এহেন ঘন ঘন নেশা বিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। মূলত প্রতিনিয়ত রাজ্যে এই নেশার রমরমা বাণিজ্য চলছে। কোথাও দেখা যাচ্ছে যে সবজি বোঝাই গাড়ির মধ্যে গাঁজা, আবার কোথাও দেখা যাচ্ছে যে শীত বস্ত্র বোঝাই গাড়িতে একেবারে আড়ালে লুকিয়ে রাখা বা আড়ালে একেবারে গোপন কক্ষে থাকছে গাঁজা। আজ আবারও প্রায় কুড়ি লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করেছে বাজারি থানার চুরাই বাড়িতে। এই পুরো ঘটনায় গাড়ির চালককে আটক করা হয়েছে। এখন দেখার বিষয়, পুলিশ জোর জিজ্ঞাসাবাদের পর সেই আটককৃত ব্যক্তি থেকে কার কার সন্ধান খোঁজে, কেননা এই কফ সিরাপটি কোন রাজ্য থেকে এসেছে, কোথায় যাচ্ছিল, তার মূল উদ্দেশ্য কি ছিল, গোটা বিষয়ের নেপথ্যে কারা রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু বেরিয়ে আসবে পুলিশের তদন্তে। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, অন্যদিকে দেখা যাচ্ছে পুলিশ বিভিন্ন নাকা পয়েন্টে জোর তল্লাশি চালাচ্ছে এবং সেই চিরুনি তল্লাশিতে কিন্তু আজ আবারও প্রচুর পরিমাণে কফ সিরাপ উদ্ধার হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।